আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পারছেন এটা রূপদিয়া রেলওয়ে স্টেশনের একটি চিত্র। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্যটা কি। তো আপনারা না টেনেই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখতে পারছেন রূপদিয়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ, মানববন্ধন করছে। যশোর জেলার ঐতিহ্যবাহী একটি বাজার রূপদিয়া বাজার। সেই রূপদিয়া বাজারের প্রাণ কেন্দ্রে অবস্থিত এই রূপদিয়া রেলওয়ে স্টেশন। ব্রিটিশ আমল থেকে পরিচালিত হয়ে আসছে রূপদিয়া রেলওয়ে স্টেশনে ট্রেন যাত্রা। তো আপনারা দেখতে পারছেন সেই ঐতিহ্য রূপদিয়া বাজারকে মানুষ আগে চিনত স্টেশন রূপদিয়া বলে। তো স্টেশন রূপদিয়া বললেই মানুষ চিনে যায় এই রূপদিয়া বাজারকে। আপনারা দেখতে পারছেন বন্ধুরা, এটা সেই স্টেশন রূপদিয়া বাজারের রেলওয়ে স্টেশন। রূপদিয়া রেলওয়ে স্টেশনের এই চিত্রটি তুলে ধরার আজ একটাই কারণ, রূপদিয়াবাসীর একটাই দাবি, প্রাণের দাবি যে রূপদিয়া রেলওয়ে স্টেশনে বেনাপোল থেকে সরাসরি যে ট্রেনটি যাত্রা শুরু করবে, সে ট্রেনটি যেন বেনাপোল থেকে ঢাকায় যাওয়ার পথে রূপদিয়া রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগবে। আমরা দেখাবো রূপদিয়াবাসী যে বেনাপোল থেকে ছেড়ে আসা যে উদ্বোধনীয় ট্রেন, সে ট্রেনটি থামিয়ে কিভাবে এখানে যাত্রা বিরতি করালো এবং আগামীতে এই রূপদিয়াবাসীকে আশ্বস্ত করেছে রেল কর্তৃপক্ষ যে আগামীতে রূপদিয়া রেলওয়ে স্টেশন থেকে ঢাকাগামী যে ট্রেনগুলো যাত্রা বিরতি করবে এবং এই রূপদিয়া রেলওয়ে স্টেশন থেকে যাত্রীরা উঠে সরাসরি ঢাকায় রওনা দিতে পারবে ঢাকার উদ্দেশ্যে। সহজে যাত্রা বিরতি করার জন্যে আমরা সবাই চাই যে রূপদিয়া রেলওয়ে স্টেশনে একটি ট্রেন স্টপেজ হোক এবং এই ট্রেনগুলো যেন ঢাকায় রূপদিয়াবাসীকে নিয়ে সহজেই যাত্রা শুরু করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগবে, পুরো ভিডিওটি না টেনে দেখবেন আশা করি।
যে ব্রিটিশ আমল থেকে ঐতিহ্যবাহী এই রূপদিয়া রেল স্টেশনটি প্রতিষ্ঠিত। আমরা এই রূপদিয়াবাসী বিভিন্ন বড় বড় ব্যবসা কেন্দ্র এই রূপদিয়া অবস্থিত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ রূপদিয়া অঞ্চলে অসংখ্য মানুষ এই ব্রিটিশ আমলে নির্মিত এই রূপদিয়া রেল স্টেশন থেকে যাতায়াত করত। যখন পদ্মা সেতু প্রকল্পে এই রেল স্টেশনটা নির্মিত হয়, তখনও আমাদের জানা ছিল যে রূপদিয়া জংশন হবে এবং এখান থেকেই আমাদের ঢাকার অভিমুখে রেলটি ছেড়ে যাবে। যখন ট্রায়াল হয়, সর্বশেষ যখন পদ্মা সেতু রেলের ট্রায়াল হয়, লাস্ট স্টপেজ ছিল আমাদের রূপদিয়া। কিন্তু যদি এর ব্যত্যয় ঘটে, রূপদিয়া অঞ্চল সহ তত অঞ্চলের সামাজিক ব্যক্তিবর্গকে নিয়ে আমরা রূপদিয়ার এই রেল স্টেশন অবরোধ কর্মসূচি ঘোষণা করব এবং আমাদের প্রাণের দাবি বাস্তবায়ন করতেই হবে এবং রূপদিয়ারকে ঐতিহ্যবাহী ঐতিহ্যকে আমরা রক্ষা করব ইনশাল্লাহ।
হাসানুর রহমান লিটু, সাধারণ সম্পাদক, রূপদিয়া বাজার বণিক সমিতি। আজকে আমরা যে মানববন্ধনের আয়োজন করেছি, এই মানববন্ধনটা মূলত বেনাপোল থেকে ঢাকাগামী এবং খুলনা থেকে ঢাকাগামী যে ট্রেনের স্টপেজ, আমরা এতদিন জেনে এসেছি যে রূপদিয়াতে স্টপেজ পাবো, অথচ কোনো এক অজানা কারণে বা কোনো বা এক কালো থাবায় আমরা সেই সুবিধা থেকে এখন জানতে পারছি যে আমরা সেই স্টপেজটা পাচ্ছি না। আমি এভাবে জানাতে চাই যে রূপদিয়া বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে শত শত বছরের ঐতিহ্য রয়েছে। এই বাজারের ব্যবসায়ীরা যে অন্য কোনো স্টপেজ হয়ে ঢাকায় যাবে এবং ঢাকা থেকে এখানে আসবে, এটা অত্যন্ত অসুবিধাজনক। আমরা এ ব্যাপারে অবগত যে এই রূপদিয়া বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে সরকার কোটি কোটি টাকা ভ্যাট ট্যাক্স পায় এবং কোনো এক অজানা কারণে সেই স্টপেজটা আমরা পাইনি। কিন্তু আমরা আজকের এই মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি যে আমরা রূপদিয়া রেলওয়ে স্টেশনে আমাদের এই প্রাণের রূপদিয়া বাজারে আমরা একটা স্টপেজ চাই, অন্তত দুইটা ট্রেনের স্টপেজ আমরা চাই। সে ব্যাপারে আমরা আজকে মানববন্ধন কর্মসূচি সফল করতে আরও কঠোর কর্মসূচি দিতে থাকবো এবং আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আমাদের এই রেল লাইনটা অবহেলিত ছিল। নতুন যে রেল লাইনটা তৈরি হয়েছে ঢাকার সাথে সংযোগ নিয়ে, আমরা আশাবাদী ছিলাম এই রেল লাইনটা চালু হবে, আমাদের স্টেশনটা চালু হবে, আমাদের স্টেশন চালু হবে, আমরা এখান থেকে টিকিট কেটে ঢাকায় যাব। কিন্তু দুঃখের বিষয়, যখন স্টেশন চালু হলে অন্য স্টেশনগুলো রেল সংযোগ, বিশেষ করে পদ্মা সেতু হয়ে ঢাকায় যাওয়ার যে ব্যবস্থা, আমরা লক্ষ্য করলাম আমাদের স্টপেজ এখানে না রেখে সিঙ্গেই একটা অনুন্নত এলাকা, সেখানেই স্টপেজ দিছে, যা আমরা মেনে নিতে পারি না। আমরা তাদের স্টেশনের বিরোধিতা করছি না, কিন্তু আমাদের এই স্টপেজটা দিতে হবে। এই অঞ্চলের মানুষের দাবি, আমাদের দাবি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত সাংবাদিক বন্ধুরা, সম্মানিত রূপদিয়াবাসী, আজকের এই বাংলাদেশের একটা জেলা যশোর, যে জেলার অসংখ্য গুরুত্ব রয়েছে, এই জেলার একটি মাধ্যম, বিশেষ করে খুলনা এবং যশোরের মাঝখানে রূপদিয়া একটা অঞ্চল, এই অঞ্চলে একটা ট্রেনের একটা স্টপেজ, একটা স্টেশন ছিল, যেটা 200 বছর পুরনো একটা স্টেশন, যেটা ব্রিটিশ আমল করে গিয়েছে। এটা করার পিছনে কারণ ছিল এলাকায় দরিদ্র মানুষের যাতায়াতের জন্য একটা ট্রেন যদি কম খরচে যাতায়াত করতে পারে, তাহলে মানুষের কল্যাণ হবে। এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি পরবর্তীতে আগের সরকার এই রেলওয়ে কর্তৃপক্ষ রেলওয়েকে উন্নয়নের জন্য Jessore Dhaka to Khulna, Dhaka to Jessore, Dhaka to Benapole এই এলাকাকে উন্নয়নের জন্য, যাত্রীদের কল্যাণের জন্য, ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য, ছাত্র, শিক্ষক, অভিভাবক সকল শ্রেণীর মানুষের কল্যাণের জন্যে রেলওয়েকে বেশি উন্নয়নের জন্য চেষ্টা করছিল। কিন্তু আমরা দেখলাম তারই ধারাবাহিকতায় রূপদিয়ার পুরনো নষ্ট হওয়া রেল স্টেশনকে আধুনিকায়ন করা হলো, যার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে এটা আধুনিকায়ন করা হয়েছে। আমরা মনে করছিলাম, এলাকার জনগণের প্রত্যাশা ছিল যে এই স্টেশন থেকে আমাদের এলাকার হাজারো মানুষ এখান থেকে, বিশেষ করে এই এলাকায় প্রায় শতাধিক গ্রামের মানুষ এখান থেকে গাড়িতে ট্রেনে উঠবে, ঢাকায় নামবে, সরকারি কার্যক্রম তাদের অনেক প্রয়োজনীয় কাজ সেরে আবার ফিরে আসবে ট্রেনে করে। কিন্তু আজকে আমরা জানতে পারছি যে রূপদিয়া স্টেশন নামক কোনো স্টেশন নাই, যার মাধ্যমে আমরা এখান থেকে ঢাকায় যাওয়ার যে প্রত্যাশা, জনগণের প্রত্যাশা ছিল, সেটা আজকে আমাদের পূরণ হচ্ছে না। আমি মনে করি আমাদের এলাকার এই হাজারো মানুষ এই এলাকার গণদাবিতে পরিণত হয়েছে রূপদিয়া রেল স্টেশনতে যাতে এখান থেকে ঢাকায় যাওয়ার জন্য স্টপেজ তৈরি করা হয়। আমি মনে করি যদি এই এলাকার মানুষের স্বার্থে সরকারের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, রেলওয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, রেলওয়ে মহাপরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে এই এলাকার গণমানুষের দিকে চিন্তা করে এলাকার মানুষের সুবিধার জন্য, একটা গাড়িতে যেতে গেলে 1000 টাকার প্রয়োজন ঢাকায় যাওয়ার জন্য বাসে যেতে গেলে, কিন্তু এখান থেকে যশোরের থেকে আমি রূপদিয়া থেকে যদি টিকিট করে 450-500 টাকার ভিতরে আমি ঢাকা যেতে পারি এবং সেখান থেকে আবার ওই 450-500 টাকা দিয়ে আমি আবার ঢাকা থেকে আমি রূপদিয়া এসে আমার দৈনন্দিন জীবনের কাজকর্ম সারতে পারি। এলাকার শিক্ষক, এলাকার ছাত্র, এলাকার ব্যবসায়ী সকলের স্বার্থে এই স্টপেজটা হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আমি মনে করি যদি আপনারা প্রশাসন যদি এটা ব্যর্থ হয়ে যান, তাহলে এই যে কোটি কোটি টাকা নির্মিত এই যে আধুনিকায়ন করা হয়েছে এই স্টপেজটা, তাহলে বেদখল হয়ে যাবে, এই এলাকাটা মাদকাসক্ত হয়ে যাবে, এই এলাকায় মানুষের প্রত্যাশা পূরণ হবে না। এই এলাকার এই রেল পাটিগুলো অরক্ষিত অবস্থায় থাকলে রেল পাটিগুলো খুলে খুলে নিয়ে চলে যাবে, যা মানুষের যাতায়াতের জন্য খুব দুর্বিষহ হয়ে যাবে, রেল পড়ে যাবে। আমি মনে করি যদি এটা অরক্ষিত থাকে, এখানে স্টপেজ না হয়, তাহলে এখানের এই প্রয়োজন ছিল না কোটি কোটি টাকা ব্যয় করে এই স্টেশনটি করার। আমি মনে করি যদি প্রশাসন মনে করেন, যদি আমাদের এই এলাকার মানুষের দৃষ্টি আকর্ষণ করি, দৃষ্টি শুভ বুদ্ধি উদয় হবে, এলাকার মানুষের কল্যাণের দিকে তাকিয়ে, এলাকার দুঃখী মানুষের কল্যাণের তাকিয়ে আজকের এই স্টপেজটা হওয়া দরকার, যেটা আমরা মনে করি। আমরা সবাই মিলে, আমি প্রশাসনের মাধ্যমে জানতে চাই।
ঠিক আছে। তো বন্ধুরা, বিকাল থেকে, ঠিক বিকাল 3টা থেকে অপেক্ষা করে মানুষ এখন এক সন্ধ্যার আগ পর্যন্ত এভাবে দাঁড়িয়ে আছে। তো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরে অবশেষে সেই কাঙ্ক্ষিত ট্রেনটির দেখা মিলল মানুষের সন্ধ্যার পরে।
তো বন্ধুরা, আপনারা এখনই দেখতে পারবেন সে দৃশ্য। দেখতে পারছেন সন্ধ্যা পার হয়ে সেই উদ্বোধনীয় ট্রেন, যে ট্রেনটি বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, সে ট্রেনটি রূপদিয়া রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে প্রবেশ করলো এবং রূপদিয়াবাসীর এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে এই স্টেশনে শুধুমাত্র এই ট্রেনটিকে থামানোর জন্য এবং প্রতিদিন যেন এই ট্রেনটি রূপদিয়ায় থেমে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় এবং রূপদিয়া রেলওয়ে স্টেশনে মানুষ যেন স্বস্তিতে ঢাকায় রওনা দিতে পারে রূপদিয়াবাসী রূপদিয়া রেলওয়ে স্টেশন থেকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ট্রেনটি থেমে গেছে এবং হাজার হাজার মানুষ এই স্টেশনে দাঁড়িয়ে আছে ট্রেনটি থামানোর জন্য। ঠিক আছে বন্ধুরা।